প্রিয় ওয়েস্ট বেঙ্গল SLST বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন গতকাল 11-12-এর যে ভেরিফিকেশান লিস্ট বের করলো ভাইভার জন্য, সেটা সম্পূর্ণই পক্ষপাতযুক্ত। এই যে ভেরিফিকেশান লিস্টটা বের করলো, এখানে যারা যারা নম্বর পেয়েছে এবং যে পরিমাণে নম্বর পেয়েছে, এটা আদৌ কোনোভাবে সম্ভব নয়। কারণ যেখানে কমিশন নিজে অ্যান্সার কি প্রকাশ করেছিল ভুল, তারপর বিশেষজ্ঞ কমিটি দ্বারা যে অ্যান্সার কি প্রকাশ করা হয় সেটাও বিভিন্ন সাবজেক্টে দেখা গেল পরবর্তীতে ভুল হয়েছে, এবং অবশেষে আবার কমিশন সেগুলোকে রিপ্লেসমেন্ট করে অবশেষে একটা ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করে। তাহলে যেখানে বিশেষজ্ঞ কমিটিরা হিমশিম খেয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার কি প্রকাশ করতে, সেখানে এক একটা করে স্টুডেন্ট 60, 58, কিছু কিছু সাবজেক্ট বিশেষে কীভাবে পায় তারা? এটা রইল এক কথা। দ্বিতীয়ত, যারা খুব সমস্ত পরিশ্রম করে, অনেক কষ্ট করে, দেখা গেল হ্যাঁ তাদের খুব কমন এসেছে, ফুল মার্কস পেয়েছে, কিন্তু তাদেরও তো কোনো লাভ হলো না ফ্রেশারদের ক্ষেত্রে। সম্পূর্ণটাই কারচুপি হয়েছে। আপনারা সকলেই জেগে উঠুন, এর বিরুদ্ধে আন্দোলনে সোচ্চার হন। সোশ্যাল মিডিয়ায় যার যেখানে যত অ্যাকাউন্ট আছে সকলেই নিজেদের মতো ভিডিও বানান, ভিডিও পোস্ট করুন। কারণ আমরা কারণে অকারণে ফেসবুক, ইউটিউবে ভিডিও করে বেড়াচ্ছি, বিভিন্ন ধরনের পোস্ট করে বেড়াচ্ছি। এটা আমাদের জীবনের লড়াই। আমি নিজেও পরীক্ষা দিয়েছি 11-12-এ, এবারই আমি ফার্স্ট পরীক্ষা দিয়েছি, হয়তো আর ভবিষ্যতে দিতে পারবো কি না জানি না। কারণ যত বছর পর পর একটা করে পরীক্ষা ওনারা অনুষ্ঠিত করেন, আমার মনে হয় না আর পরীক্ষা দেওয়া যাবে। তো এটাই আমাদের লাস্ট সুযোগ। আসুন সবাই মিলে সোশ্যাল মিডিয়ায় ভরে তুলি আন্দোলনের মধ্য দিয়ে। প্লাস আমরা সবাই কলকাতার বুকে একটা নির্দিষ্ট সময় করে, একটা নির্দিষ্ট ডেট করে আমরা সেখানে উপস্থিত হই এবং আন্দোলন করি। ভাববেন, এবার যদি না হয় তাহলে আর কোনোবারও হবে না। আর যে যেভাবে পারছেন সোশ্যাল মিডিয়া ভরে তুলুন। আমি চাই যতজন পরীক্ষা দিয়েছে, 5 লক্ষ হোক, 5.5 লক্ষ হোক, সবাই, প্রত্যেকেরই ফেসবুক, ইউটিউব অ্যাকাউন্ট রয়েছে। আমি চাই প্রত্যেকেই আপনারা আন্দোলনে সোচ্চার হয়ে উঠুন।
সোশ্যাল মিডিয়াকে ভরে তুলুন, যাতে এই আওয়াজ সরকার থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছাতে পারে। আমাদের ফ্রেশারদের যে বঞ্চনার শিকার হচ্ছি, সেটা দিকে দিকে ছড়িয়ে পড়ুক। সরকার আমাদের সঙ্গে যে দ্বিচারিতা করছেন, সেটা দিকে দিকে সবাই শুনুক। তো আমি এতটুকুই বলবো, আপনারা সবাই জেগে উঠুন, যে যেমন করে পারেন, ফেসবুক হোক, ইউটিউব হোক, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন আপনারা আপনাদের মতো করে। এটা জীবনের বেঁচে থাকার লড়াই, সুতরাং এখানে লজ্জা ভয় করে কোনো লাভ নেই। যে যেভাবে পারছেন সেভাবে ভিডিও পোস্ট করুন, যাতে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া ভরে যায়। যে কোনো ব্যক্তি যখন ইউটিউব, সোশ্যাল মিডিয়া খুলতে যাবেন, যে কোনো ইউটিউব হোক, আপনার ফেসবুক হোক, যাতে সবার প্রথম এই SLST বঞ্চনার কথা ফ্রন্ট পেজে ভেসে ওঠে। প্লিজ আপনারা সবাই আসুন, এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। আর এটা আপনারা মনে রাখবেন যে বিহার ইলেকশনে গত সরকার 5 লক্ষ ভ্যাকেন্সিতে নিয়োগ করেছেন। তো সুতরাং আমাদেরও এরকম চাই যে WBSLST যেটা হচ্ছে সেটা 1 লক্ষ ভ্যাকেন্সি আমাদের লাগবেই। তো আসুন সবাই আন্দোলনে সামিল হই। আর সবাই আমার একটাই কথা অনুরোধ রইল, আপনারা সোশ্যাল মিডিয়ায় ভরে তুলুন আন্দোলন দিয়ে, যাতে প্রতিটা লোক ফেসবুক হোক, ইউটিউব হোক, খোলার সঙ্গে সঙ্গে ফ্রন্ট পেজে যাতে আমাদের বঞ্চনার কথা উঠে আসে। প্লিজ সবাই আন্দোলন করুন। ধন্যবাদ সবাইকে।